প্রায় ২০০ কোটি টাকার এক বিশাল প্রতারণা চক্রের পর্দাফাঁস করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থ প্রতিম চক্রবর্তী ও আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে পুলিশ দল কলকাতার একটি ডেরা থেকে নাদিম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তার তথ্যের ভিত্তিতে বিজয় পণ্ডিত সহ আরও তিনজনকে ধরা হয়। সূত্রের খবর, নাদিম ও বাকিরা সাপোর্ট ইন্ডিয়া নামে একটি সংস্থার কর্ণধার। গরিব মানুষদের চাকরি পাইয়ে দেওয়া এবং স্বনির্ভর করার নাম করে তারা বিপুল পরিমাণ টাকা আদায় করছিল। বিলাসবহুল হোটেলে মিটিং করা, সংস্থার সঙ্গে যুক্ত মহিলাদের স্কুটি দেওয়ার প্রতিশ্রুতি, সবই এই প্রতারণার অংশ ছিল বলে অভিযোগ। অনেকেই টাকা ফেরতও না পেয়ে আন্দোলনেও নেমেছিলেন। অভিযুক্তরা কিছু মানুষের হাতে চেক দিলেও পুলিশের হাতে পাওয়া 90-95টি চেকই বাউন্স করেছে বলে জানা গেছে। এই প্রতারণা চক্রের জাল ছড়িয়েছে ঝাড়খণ্ড, বাংলা, আসাম, ওড়িশা, উত্তরাখণ্ড সহ দেশের বহু রাজ্যে। রবিবার চার অভিযুক্তকে গ্রেপ্তার করার পর তদন্ত আরও জোরদার করেছে পুলিশ। এখন দেখার, তদন্তে আর কি কি তথ্য সামনে আসে।
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইট শীতের আমেজে নিয়ে এসেছে মাত্র 100 টাকায় fried rice chilli chicken platter অথবা hakka noodles chilli chicken platter. এখানেই শেষ নয়, মাত্র 270 টাকায় unlimited buffet, veg non veg মিলিয়ে একসাথে 35 রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি মোমো, চিকেন, ফিশ, পাস্তা, চাট, মকটেল, আরও কত কি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন থাকছে সারপ্রাইজ ডিশ, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। তাহলে দেরি না করে আজই চলে আসুন।